Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি একদম হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমি ওয়ান থার্ড কাপ গোটা মুগ নিয়ে নিয়েছি, সবুজ মুগ। সেটাকে ভালো করে জল দিয়ে দুবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এটাকে জল দিয়ে পাঁচ থেকে ছ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। সকালে বানালে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলেও হবে। তো পাঁচ থেকে ছ ঘন্টা পর ফিরে আসছি। মুগ ডালগুলো আমার পুরোপুরি ভিজে গেছে আর কিছুটা ফুলেও উঠেছে। এবার এর মধ্যে যে জলটা আছে সেই জলটাকে কিন্তু পুরোপুরি ছেঁকে নিতে হবে। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে কোনো আমি রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায় এবং আমার পাশে থাকবেন। তো জলটা ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর এটাকে একটা মিক্সিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এই গরমে এরকম একটা হেলদি ব্রেকফাস্ট খেলে কিন্তু সারাদিন এনার্জিতে ভরপুর থাকবে। চারটে রসুনের কোয়া অ্যাড করে দিলাম, এক টেবিল চামচ গোটা মৌরি দিয়ে দিলাম, অর্ধেকটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিচ্ছি, এক ইঞ্চি আদার টুকরো, একটা মিডিয়াম সাইজের গাজর টুকরো করে কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার এগুলোকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এটার কিন্তু একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। দেখে নেব পেস্টটা ফাইন হয়েছে কি না। তো এখানে আমি একটা চামচ দিয়ে দেখে নিচ্ছি, না গাজরের টুকরোগুলো কিন্তু এখনও ফাইন পেস্ট হয়নি। তো এটাকে আমি আরেকবার ঘুরিয়ে নেব, ঘুরিয়ে ফাইন পেস্ট করে নেব। আরেকবার ঘুরিয়ে নিয়েছি আর এটার আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাতে কিন্তু জল খুব কম দেওয়া যাবে, জল না দিতে পারলেই ভালো। এবার এটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি, বা এটাকে বড় বাউলেও ট্রান্সফার করে নিতে পারেন। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। এখানে আমি ওয়ান স্পুন আমচুর পাউডার অ্যাড করে দিলাম। আমচুর পাউডার না থাকলে চাট মশলাও ব্যবহার করতে পারেন, আর চাট মশলা না থাকলে একটা লেবু রস দিয়ে দেওয়া যেতে পারে। এখানে আমি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে জোয়ান, হাফ টিস্পুন জোয়ান আমি এখানে নিয়ে নিয়েছি, সেটা দু হাতে একটু ক্রাশ করে দিয়ে দেবো, এতে ফ্লেভারটা ভালো আসে। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম।
এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি। এবার এটাকে মেখে নেব। যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আরও এক কাপ আটা আমি ব্যবহার করব। এটাকে একটা টাইট do কিন্তু বানিয়ে নিতে হবে। এখানে আমি একটা টাইট do বানিয়ে নিয়েছি। ওপর থেকে একটু তেল বুলিয়ে দেবো এটাকে। তেল বুলিয়ে তাহলে এটা কিন্তু নরম থাকবে। আর দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। এখানে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। আটা আমার ভালো করে সেট হয়ে গেছে। এবার এটা থেকে ছোট ছোট আমি লেচি কেটে নেব। মানে যেরকম রুটির লেচি করা হয় সেরকম কিন্তু লেচি করে নেব। লেচিটা কিন্তু ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। সবগুলো লেচি বানানো হয়ে গেছে। এখন এখান থেকে একটা নিয়ে আমি এরকম লেই বানিয়ে নিচ্ছি। এবার আটা দিয়ে এটাকে আমি বেলে নেব। চাকির মধ্যে একটু আটা ছড়িয়ে নিলাম, তারপর এটাকে আমি বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি কিন্তু পাতলাও হবে না। এভাবে শুধু আটার রুটি না খেয়ে কিন্তু নানা রকম ডাল দিয়ে বা নানা রকম শাক দিয়ে আটা মেখে রুটি করলে সেটা কিন্তু অনেকটাই হেলদি হয়। তো এখানে আমার রুটিটা বেলা হয়ে গেছে।
সুন্দর একটা শেপ আসার
আসার জন্য একটা টিফিন বক্সের সাহায্যে এটাকে আমি একটু কেটে নিচ্ছি। আর আশেপাশে যে আটাটা বেরোচ্ছে সেটা কিন্তু আমি আবার রুটি বানিয়ে নেব। এখন গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হলে আমি যে রুটিটা বেলে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে অল্প অল্প আমি তেল বুলিয়ে দুটো পিঠে একটু লাল লাল করে আপনারা চাইলে এটা ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন।
ভেজে নেব।
আবার শুধু কিন্তু তেল ঘি বাটার ছাড়াও বেশি হেলদি খেতে চাইলে রুটির মতনও বানিয়ে নিতে পারেন। রুটির মতনও এটা কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে। তো এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দুটো পিঠ লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দুটো পিঠ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এখানে আমি টমেটো কেচাপ আর দইয়ের সাথে সার্ভ করেছি। এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যেতে পারে, আবার অফিসের লাঞ্চ হিসেবেও কিন্তু দেওয়া যেতে পারে। তখন সাথে তরকারি দিয়ে দিলেই কিন্তু হবে। আবার রাতের ডিনার হিসেবেও কিন্তু খাওয়া যেতে পারে। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।